গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প লাল বেনারসী, লিখেছেন সঞ্চারী চ্যাটার্জি। বিধবা মেয়ে মানুষের অত শখ কিসের? বাড়ির বাইরে একদম যাওয়া চলবে না। যাত্রা থিয়েটার দেখা তো মহাপাপ। পান চিবোতে চিবোতে বলল ঘোষবাড়ির ছোট পিসি আশালতা। যাত্রার আসর তো হরিমন্দিরে বসবে, বৌমনি যাক না। পানের পিক ফেলল আশালতা। ওষ্ঠ ততক্ষণে লাল বর্ণে পরিণত হয়েছে। বললাম না, বিধবা মেয়ে মানুষের ঘর থেকে বেরোনোর নিয়ম নেই। যদি পা রাখতেই হয় তাহলে যেন একেবারে বেরিয়ে যায়। নিদান দিয়ে আরও একটা পান মুখে পুরল আশালতা। ছোট পিসির কথায় হতাশ হলো মৌরি। যাকে উদ্দেশ্য করে কথাগুলো বলা হয়েছে সেও ততক্ষণে ঘরে মুখ লুকিয়েছে। পছন্দের নায়ক যাত্রা করতে আসছে, তাকে এক ঝলক দেখা মানুষের স্বপ্ন থাকে। সেখানে সুযোগ পেয়েও ইন্দুবালা দেখতে পাবে না। জন্মদুঃখী ইন্দুবালা যে হতভাগী তা জানত। বাপ মা খাকি তকমা ছোট থেকেই পেয়ে এসেছে। বিয়ের পর সুখেই কাটছিল দিনগুলো। স্বামী মাথায় তুলে রেখেছিল। বিয়ের তিন মাসের মধ্যে পেটে বাচ্চা ধরেছিল। সুখ সইল কোথায়? বিয়ের সাত মাসের মাথায় জলে ডুবে মারা যায় ইন্দুবালার স্বামী। যত দোষ গিয়ে পড়ে ইন্দুবালার উপর। তিন দিনে সমস্ত ক্রিয়া সম্পন্ন হবে। ঘাট কাজের দিন পুকুরে যায় ইন্দুবালা। পা পিছলে সেখানেই উপুড় হয়ে পড়ে। একই নদী বাপ ও আগত সন্তানের মৃত্যুর জন্য দায়ী থাকে। সমাজ পরিবারের চোখে সবচাইতে বেশি দায়ী থাকে ইন্দুবালা। অপয়া মেয়ে মানুষকে সকালে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল। ইন্দুবালা পরিবারের বয়োজ্যেষ্ঠা ছোট পিসির পায়ে পড়ে আশ্রয় চায়। অনাথ ইন্দুবালার সত্যিই কোথাও যাওয়ার জায়গা নেই। শ্বশুরবাড়ির বাক্যবাণ ও কঠোর নিয়ম সহ্য করে এক কোণে পড়ে থাকে বছর কুড়ির ইন্দুবালা। জীবন ওর পদে পদে পরীক্ষা নেয়, শুধুমাত্র পরীক্ষা না, হারিয়েও দেয়। ভগবানের থেকে আর কিছু চায় না ইন্দুবালা। সময় পেরোতে থাকে। ছোট পিসি শয্যা নেয়। তেজ ও মুখের জোর দুই মিলিয়ে যায়।
সব কাজে ইন্দুবালার উপস্থিতি ব্রাত্য থাকলেও আশালতার দেখাশোনার ভার পড়ে ওর ওপর। ইন্দুবালা উপলব্ধি করে আশালতার কষ্ট, বুঝতে পারে বিধবাদের প্রতি আক্রোশের কারণ। মাত্র দশ বছর বয়সে বিধবা হয়েছিল আশালতা। এক রাত স্বামীর সাথে কাটায়নি, অথচ তার বিধবা হয়ে সারা জীবন কঠোর নিয়ম পালন করে গেল। সারা জীবন চৌহদ্দির মধ্যে বন্দি থেকে গেল। মরণাপন্ন আশালতাও ইন্দুবালার সেবা দেখে অবাক হয়। ইন্দুবালার প্রতিও ব্যবহার মনে করে অনুতপ্ত হয়। একটু সুস্থ হয় আশালতা, ঘোষবাড়ির সকলের ছোট পিসি, ইন্দুবালার পিসি ঠাকুমা। এইভাবেই কয়েকদিন পেরোলো। আশালতার ব্রতের সময় এলো। বছরের একটা বিশেষ দিনে আশালতা একটা ব্রত করে। কিসের ব্রত কেউ জানে না, শুধু জানে সেদিন আশালতা স্নান করে ঘরে ঢুকে বেরোয় তার পরের দিন। সাথে সাথেই পুকুরে ডুব দিয়ে এক ঘন্টা পুজো করে। তারপর সকলে ওর ঘরে ঢোকার অনুমতি পায়। এই বিশেষ ব্রতের দিনে একটা ডালাতে ফল নিয়ে আসে আশালতার ফুল চম্পাবতী। ব্রতের দিন একমাত্র সেই ঢুকতে পারে। এবার সেই ব্রতের দিন এগিয়ে এলো। অস্থির হয়ে পড়ল আশালতা। মুখপুরি, আমার বত্ত আসছে। হ্যাঁ, দুদিন পর। এবার কি হবে? আমি কি করে বত্ত করব? আমি তো আছি, তোমার সব করে দেব। আমার বত্তে কাউরে রাখি না। মুখপুরি, তিন বছরেও সেটা জানলি না? তাহলে কি করবে? এবার ব্রত করো না। হতভাগী, আমি ব্রত করব না? পরের বছর আমি কি বেঁচে থাকবো? চুপ করে থাকে ইন্দুবালা। তুই ভালো বিটিছে না, তোকে বিশ্বাস করা যেতে পারে। তুই আমার সাথে থাকবি। পরশু স্নান সেরে আমার কাছে চলে আসবি। আজ একবার চম্পার কাছে যা, ওকে গিয়ে বল আমার পরশু ব্রত আছে। আমি যাব? ছোট পিসির কথায় অবাক হলো ইন্দুবালা। ইন্দুর মুখের অভিমুখে তাকালো আশালতা। তারপর বলল, এত বকিস কেন? কারুকে দিয়ে খবর ডেকে নে। সেই রাতে উত্তেজনায় ইন্দুবালার ঘুম এলো না। শেষ পর্যন্ত আশালতা ওকে বুকে টেনে যে ব্রতের সাথী করবে তা কখনো কল্পনায় আনেনি। আশালতার এই ব্রত নিয়ে সকলের কৌতূহল। কি কারণে একদিন অন্তর্ধান করে তাকেও জানে না। একমাত্র ঘোষবাড়ির মধ্যে ইন্দুবালা সেই সুযোগ পাবে। ব্রতের দিন স্নান সেরে ইন্দুবালা আশালতার ঘরে প্রবেশ করল। মলে বিছানা ভরিয়ে রেখেছিল আশালতা। ইন্দুবালা পরিষ্কার করে কাঁচা কাপড় পরালো, নিজেও আবার কাপড় ছেড়ে এলো। এর মধ্যেই নাতির হাত ধরে আশালতার কাছে এলো চম্পাবতী।
দেহে আর তেমন চলার শক্তি নেই। একটা ঝুড়ি আশালতার ঘরে নামালো। ফুল বেশি কিছু আনতে পারলাম না। অতেই হবে। তোর শরীর কেমন? ভালো না, মরলেই বাঁচি। দুই ফুলের কিছুক্ষণ কথোপকথন চলার পর বাড়ির পথ ধরল চম্পাবতী। ইন্দুবালা হাঁ করে ঝুড়ির দিকে তাকিয়ে থাকে। ওতেই যে আছে ব্রতের সামগ্রী। হাঁ করে কি দেখছিস মুখপুরি, দৌড় দিয়ে দে। দরজা বন্ধ করতে উদ্যত হলো ইন্দুবালা। দেখল কয়েক জোড়া কৌতূহলী চোখ তাকিয়ে আছে। তাদের মুখের উপর দরজা বন্ধ করে দিল। ওই টেরাক থেকে শাড়ি বার কর, দেখবি লাল রঙের একটা শাড়ি আছে। থমকালো ইন্দুবালা। লাল শাড়ি? আবার আশালতার বকুনি খেয়ে ট্রাঙ্ক খুলল। অসংখ্য সাদা শাড়ির নিচে রাখা একটা লাল শাড়ি, লাল বেনারসি, তাতে রূপো দিয়ে নকশা করা। পেলি? দে পরিয়ে দে। অবাক চোখে পিসি ঠাকুমার আদেশ পালন করল ইন্দুবালা। আটপৌঢ়ভাবে পরিয়ে দিল। ঝুড়ি খোল। ঝুড়ির লাল শালু কাপড় উঠিয়ে শালপাতা সরিয়ে চোখ ছানা বড়া হয় ইন্দুবালার। ভিতরে ভাত তরকারির সাথে কষা মাংস রাখা। অবাক হচ্ছিস? আজকের দিনে আমার বিয়ে হয়েছিল, তাই আজ লাল বেনারসি পরে এগুলো খাই। খেতে তো স্বাদ লাগে বল। সেই দশ বছর বয়সে সব ছেড়েছি। মা দাদা বোনেদের মাছ মাংস দিত, আমাকে দিত না। কি কষ্ট হতো, পরাণ ফেটে যেত। বাবা দাদারা মরার পর আমি এই ব্রত চালু করলাম, নিজের জন্য এই ব্রত। আজকে যা পাপ করেছি তা প্রায়শ্চিত্ত করার জন্য পরের দিন অনেকক্ষণ পুজো করি। আমি খুব পাপী বল। সাতাত্তর বছরের আশালতার কথা শুনে ঝরঝর করে চোখের জল ফেলছে ইন্দুবালা। না, তুমি পাপী না, আত্মাকে কষ্ট দেওয়া হলো পাপ। কোনো পাপ তুমি করনি, তাই কখনো প্রায়শ্চিত্ত করবে না। আশালতাকে জড়িয়ে ধরল ইন্দুবালা। আজ তু আর আমি খাবো। শোন, কারুকে বলবি না। পাগল নাকি? কাউকে বলবো না। শোন, আমি যখন মরে যাব তুই ওই লাল বেনারসিখানা নিস, ওখানে আমার গহনা আছে, ওগুলো তোকে দিলুম। শাড়ি গহনা নিয়ে তুই পালাবি, একদম এ ঘরে থাকবি না। তোকে সবাই জ্বালায় মারবে। এ গহনাগুলোতে ওদের দমে নোলা, কিচ্ছু দেব না, সব তোর। বেশ, তাই হবে। এখন তোমাকে খেতে দিই। খাবার সাজিয়ে আশালতাকে খাইয়ে দিল ইন্দুবালা। নিজেও চেটেপুটে খেল। সারাদিন পিসি ঠাকুমার সাথেই লেপ্টে থাকলো ইন্দুবালা। কত কথা বলল। নিজের থেকেও আশালতাকে হতভাগিনী মনে হলো।
ইন্দুবালা তাও স্বামীর সোহাগ পেয়েছে, আশালতা স্বামীর স্পর্শটুকুও পায়নি। রাতেও আশালতার সাথে কাটালো। কাক ভোরে উঠে বাসনকোসন ধুয়ে লাল বেনারসি ছাড়িয়ে স্নান করিয়ে দিল আশালতাকে। তারপর জপ করতে বসিয়ে দরজা খুলে বাইরে গেল ইন্দুবালা। স্নান সেরে পুজো করে এক ঘন্টা পর ফিরে এলো। বিছানায় হেলে পড়েছে আশালতা। এ বাবা, ছোট পিসি, তুমি যে পড়ে গেলে! আশালতাকে ওঠাতে গেল ইন্দুবালা। দেখল শরীর বরফের মতো ঠান্ডা। ব্যাপারটা আর বুঝতে বাকি রইল না। সজল চোখে লম্বাভাবে খাটে শুইয়ে কপালে চুম্বন করল ইন্দুবালা। এবার শান্তিতে ঘুমোও ছোট পিসি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবার পৃথিবীতে এলে স্বামী সোহাগের কপাল নিয়ে এসো। ট্রাঙ্ক থেকে লাল বেনারসি ও গহনার পুটুলি বের করে নিজের ঘরে চলে গেল ইন্দুবালা। সেগুলোকে যথাস্থানে রেখে পুনরায় আশালতার ঘরে এসে চিৎকার জুড়ল, ওগো, কে কোথায় আছো? দেখো এসে কি সর্বনাশ হলো। ইন্দুবালার চিৎকারে সকলে এসে জড়ো হলো। ওদের ব্যস্ত রেখে ওখান থেকে সরে গেল ইন্দুবালা। একটা ব্যাগে প্রয়োজনীয় জিনিস আর আশালতার থেকে প্রাপ্ত জিনিস ভরে অনিশ্চিতের পথে বেরিয়ে পড়ল।